খুলনায় বৈষম্যের শিকার চিকিৎসক, নার্স ও কর্মকর্তা কর্মচারীদের বিক্ষোভের মুখে পদত্যাগ করলেন খুলনা শিশু হাসপাতালের প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ আল আমিন রাকিব ও সহকারী প্রশাসনিক কর্মকর্তা শিলা হালদার। রবিবার স্বাস্থ্য পরিচালকের দপ্তর থেকে প্রশাসনিক কর্মকর্তা সহ কয়েকজন হাসপাতালটি তদন্তের জন্য আসলে তাদের বিরুদ্ধে বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির অভিযোগ এনে তাদের স্থায়ীভাবে অপসারণের দাবিতে বিক্ষোভ শুরু হয়। পরে আন্দোলনকারীদের দাবির মুখে পদত্যাগপত্রে স্বাক্ষর করে তত্ত্বাবধায়কের কাছে হস্তান্তর করেন ওই দুই প্রশাসনিক কর্মকর্তা। ঘটনাস্থলে সেনাবাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
স্টাফদের ক্ষোভের মুখে মানে স্টাফরা উত্তেজিত হয়ে যে তদন্ত কমিটি আসে, তদন্ত কমিটির সামনেই আমাদের হাসপাতালের স্টাফরা উত্তেজিত হয়ে যায় এবং উত্তেজিত হওয়ার কারণে তারা প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ রাকিব এবং প্রশাসনিক কর্মকর্তা শিলা হালদারকে পদত্যাগ করান।